শিবলি সাদিক সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার শ্রদ্ধা ভালোবাসা, অত্র এলাকার মুরব্বী, দেলদুয়ার উপজেলা জাতীয় পার্টির সম্মানিত সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান সফদার আলী সফদার শিকদার। আজকের অনুষ্ঠানে যারা বক্তব্য রেখেছেন এবং বক্তব্য আমার শোনার সুযোগ হয় না, সময়ের কারণে আসতে দেরি হয়েছে। আমাদের মৌলভী তমিজউদ্দিন, মৌলানা তমিজউদ্দিন উচ্চ বালিকা বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক আলম স্যার এখানে বসান বক্তব্য রাখলেন। ফাজিলহাটি কুটিয়াজানের কৃতি সন্তান ইঞ্জিনিয়ার হুমায়ুন কবির বক্তব্য রেখেছেন। আমার আরেকজন বন্ধুবর হয়তো বক্তব্য রাখতে পারেন নাই, রাখছেন। এবং ডক্টর আলিম আল্লাহ স্কুলের প্রধান শিক্ষক হাবিবুর রহমান বক্তব্য রেখেছেন। অত্র ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সরকার শহীদ বক্তব্য রাখছেন। কনক রঞ্জন বসু দেলদুয়ার থানা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বক্তব্য রাখছেন। আপনাদেরই ভাইস্তা, এই গ্রামেরই সন্তান আলহাজ খলিল স্যারের একমাত্র ছেলে ডাক্তার মিল্টন। সামনে আমার মুরব্বী এবং আমার ভাইয়া সহকর্মী সাথী, দোকানের আশেপাশে যারা বসে আমার কথা শুনছেন, সকলের প্রতি আমি আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবার কথাই শুনছেন। গতকালকে একটা মিটিং হয়েছে, সে কথা শুনছেন। আমি আইসা শুনলাম, একটা কথা শুনছিলাম যে ভারতের একটা বাংলা সিনেমায় মিঠুন চক্রবর্তী বলছিল যে আমি খবর পড়ি না, খবর তৈরি করি। বলছিল না? এটা ফাটাকেষ্ট সিনেমার ডায়লগ ছিল যে আমি খবর পড়ি না, খবর তৈরি করি। তো ওনারা কালকে কি বলে গেছে আমি শুনতে চাই না। তবে লতিফ এই ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি হিসেবে যে কথা বলছে, আমার নিজের লজ্জা করে। কেন? আমি থানা আওয়ামী লীগের সেক্রেটারি, আমার নির্বাচন যা করে তারা যদি কুলাঙ্গার হয়, তো লতিফ কি করে আওয়ামী লীগের ওয়ার্ডের সভাপতি থাকে? এইটা আমার বিশ্বাস হয় না। মনে হয় না যে ও আওয়ামী লীগের সভাপতি, ওয়ার্ড আওয়ামী লীগের। থানা আওয়ামী লীগের সেক্রেটারির যারা কাজ করে, ও আমার ওয়ার্ডের সভাপতি, ওর ইমানি দায়িত্ব আমার কাজ করা। খাল কাটা খুব এইভাবে কথা বলে। এই কোনার মধ্যে ওর কত নির্বাচনের কি ছিল কি জানি, ঔষধের দোকান ছিল, সেইখানে আনারস মার্কা নিয়ে মারুফ দাঁড়াইছিল নৌকার বিরুদ্ধে। আইসা সন্ধ্যার সময় থাপড়ে থেকে চাল্লা টাকা থেকে এই থাপড় দেওয়ার জন্য উপযুক্ত ছিল। আমার লোকজন কেউ থাপড় দেয় না।
ওর থাপড়টাই দিশাল থেকে মারবের কাছে এখন গেছে। তো থাপড় খাওয়ানোর লোকই এখন ব্যবসা বাণিজ্য কি করে বলেন, কি করে লতিফ? খালি ঘোরাঘুরি করে। কেন ঘোরাঘুরি করে? খালি দান্দা করে, দান্দাবাজি করে। আর আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান সম্বন্ধে আমাদের কয়েকটা বক্তব্য বলছে। আপনারা এমন একটা কাজ করছেন আমার এদিকে দিয়ে। গত তারিখে আমি যেখানে মিটিংয়ে গেছি দেখি যে দল মত নির্বিশেষে এলাকার ময়মুরব্বী সবাই তার মঞ্চে। এমনই পাগল করছিল যে পাগলের সকল দল, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, আওয়ামী লীগ সব তার মঞ্চে। কি হয়েছে, ওই ওর নির্বাচন করব। আমি যে ওইখানে জয় বাংলা ভুলে গেছিলাম গা, যে আমি আওয়ামী লীগের সেক্রেটারি, সেই লোকটারে চেয়ারম্যান বানাইছিলাম। বানানোর পরে আপনারা যা পাইছেন আমি তো খালি শুনি, কি পাইছেন আপনারা? সরকার শহীদ বলতেছিল, আমি বললাম যে ইউনিয়ন পরিষদে নির্বাচন করে না উপজেলা নির্বাচন করে বুঝতেছি না, কথা কইতেছে খালি ওই ইউনিয়নের চেয়ারম্যানদের নিয়ে। আজকে সে কথা বলার কথা না। আমি আপনাদের কাছে অনুরোধ করব, মিথ্যা কথা বলা শিখি নাই, অন্যায় করা শিখি নাই, অন্যায় কাজ পছন্দ করি না। আমি মানুষের সেবা করি, সেবামূলক কাজ করি, আমার ব্যবসাও সেবামূলক ব্যবসা, সবাই জানেন। পার্শ্ববর্তী স্কুলের আমি সভাপতি। আপনারা 10 বছর আগের স্কুল দেখছেন আর এখনকার স্কুল দেখেন তো, চারতলা বিল্ডিং হয়েছে না, খেলার মাঠ হয়েছে না, গেট হয়েছে না, বাউন্ডারি ওয়াল হয়েছে না। এইখানে একটা গুদারা ব্রিজ হইলে কিন্তু আমাকে এই টুকচানপুর আর মুন্সিগঞ্জ নগরের যাতায়াত সুবিধা হয় না। এটা আমাদের দাবি। আমাদের যুগ্ম সচিব মুজিবুর ভাইয়ের সাথে ঈদের পরের দিন দেখা করে গেছিলেন, কথা বলে গেছি। আরেকটা জিনিস বলছি, আপনাদের নদীর পার, নদী রক্ষা বাদ করতে হবে, নাহলে রাস্তা রাখা যাচ্ছে না, বলে গেছি না? এবং সে আমার সাথে একমত পোষণ করছে যে শিবলি ভাই আপনি আওয়ামী লীগের সেক্রেটারি, আগামী উপজেলা নির্বাচন করতেছেন, যদি নির্বাচিত হন আমি আপনার দুই ভাই মিলে এই যে যে কথাটা বললেন, হাইওয়ে রোড হচ্ছে, ওই ব্রিজ ভাঙ্গা ডাবল লাইনের ব্রিজ হচ্ছে, এই নদী শাসনের রাস্তার কাজটা করলে, বেরি বা ইটটা করলে আর এই ব্রিজটা করে দিলে আপনাকে এই এলাকার 70% কাজ সমাপ্ত হবে, তাই হবে না? এখানে বিগত 5 বছরের চেয়ারম্যান উপজেলার, তিনি আইসা বক্তব্য দেন কেরা কুলাঙ্গার, কেরা মাটি কাটে, কেরা কি করে, এগুলো নিয়ে কথা বলে। আর বেটা 5 বছর এই এলাকার লোক ভোট দিছিল পার্শ্ববর্তী ফাজিলহাটির লোক দিকে, এরাসিনের মুর্শিদের লোক দিকে। সে এলাকার জন্য 5 বছরে কি করছে? মাছ আছে মাটি ফেলাইছে, আপনাদের এই ব্রিজের জন্য কি প্রকল্প হাতে নিছে, রাস্তার কাজ করছে? তো 5 বছর পর আইলি, আইনে মানুষের কাছে কি কথা বলে গেলি, কি দিয়ে গেলি? ভোট কি ভিক্ষা চাওয়ার বিষয়, দয়ার বিষয়? ভোট হইল যোগ্য মানুষকে, দক্ষ মানুষকে, সৎ মানুষকে দিতে হয়, যার দ্বারা এলাকার মানুষের উপকার হয়, এলাকার মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য লড়াই সংগ্রাম করে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, তাকেই ভোট দিতে হয়। আজকে পিছের থেকে একটা ছেলে বলতেছিল, হাঁটি হাঁটি লাউহাটি ফাজিলহাটি, আমরা এক নাম, দেলদুয়ার থেকে আর দক্ষিণে টুকনি খোলা ছাড়াইলেই এক নাম না? আমাদের লাউহাটিতে যাওয়া হয়েছে, ফাজিলহাটি তাই হইতেছে। আমরা দক্ষিণ দেলদুয়ারে যদি আগামী 29 তারিখের মানুষ ভুল সিদ্ধান্ত নিয়ে বিগত 5 বছরের মতো আবার মিষ্টি কথা ভোট দিয়ে দেন, আপনাদের এদিকে কোনোদিন বুকে হাত দিয়ে বলবেন, 15 বছরে 3টা উপজেলার চেয়ারম্যান দেখছেন, কোন বিজয় মিছিল দেখেছে? আপনার মিছিলের কি পাইছেন? কোন মিষ্টি পাইছেন? আমার সফদর ভাই বললো যে ওই গাড়ি নিয়ে কোনদিন এলাকায় ঢুকে দেখে নাই। সেই লোকগুলোর আবার ভোট দিবেন কি কারণে? কারণটা কি? আমার স্বপ্ন, আমার বাড়ি লাউহাটি, যদি আমি বেঁচে থাকি বিজয় মিছিল হলো এইখান দিয়ে যাবে, আর পরাজয়ের কান্নার মিছিল হলো এইখান দিয়ে যাবে, আমার মৃত্যু হলো মৃত্যুর শবযাত্রা এইখান দিয়ে যাবে, তাই যাবে না? আমার লাশ তো লাউহাটিতে কবর হবো। তাহলে আপনারা হলো আমার সবচেয়ে পরম আত্মীয় প্রতিবেশী, আপনাদের সাথে কি টাউটারি করা চলে? আজকে যারা আসছিল 5 বছরে টাউটারি করে গেছে, আবার একটা চেয়ারম্যান বানাইছিলেন সবাই মিলে পাগল হইয়া বানাইছিলেন, 3 বছর প্রায় শেষ। আর এই নির্বাচনের পরে আর 2টা বছর আছে, খেলা হবে, আপনি খেলেন, 2 বছর পরে দেখা হবে। নির্বাচন করবেন না, আসেন। ফাজিলহাটির মানুষ এত বোকা না, বারবার ঘুঘু তুমি খেয়ে দাও দান। এইবার কি যেন একটা কবিতা আছে না, মানুষ প্রস্তুত হয়ে রয়েছে। সরকারের সবকিছু নিয়ে তুমি একাই পেট ভরবা, একাই সবকিছু করবা, আর খালি কেন মুখ মুছবা, এটা কি হইতে পারে? আপনি পার্শ্ববর্তী পাটতালে যায় দেখেন, পার্শ্ববর্তী অন্যান্য ইউনিয়নে যায় দেখেন, রাস্তাঘাটের উন্নয়ন হয়েছে, ব্রিজের উন্নয়ন হয়েছে, ভবনের উন্নয়ন হয়েছে, সকল উন্নয়ন হচ্ছে, ফাজিলহাটির উন্নয়ন হয় না। কেন হয় না জানেন? দেলদুয়ার টু ইউনিয়ন পরিষদ মাঝখানে গাছপাড়া, এর বাইরে চরপাড়াটা ভিতরে বৈশা চুপ করে জায়গা, আর কোনো কাজ করে না।